আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ছোট্ট এই পার্স ব্যাগ কিভাবে বানাতে হয়। আর এটা আমি চেনের সাথে দিয়ে উঠেছি, একদম চেন দিয়ে উঠাইছি, কাপড় দেইনি ভিতরে। অনেক সুন্দর একটা ব্যাগ, আপনিও পারবেন আর অনেক সহজ। আমি এখানে সামারিয়ান সুতো নিয়েছি। তো চলুন শুরু করি আমি ব্যাগটা কিভাবে তৈরি করেছি। তো এখানে একটা চেন নিয়েছি আমি, এটা বাজার থেকে কিনেই নিয়ে ছোট করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে হাফ করে শুয়ে দিচ্ছি। হাফ করে সেটা আপনি এমনভাবে দেবেন যেন পাশাপাশি হয়, যেন টান না পড়ে, আবার যেন অনেক ঢিলও না হয়, সেভাবে আমরা হাফ করে শুয়ে দিয়ে যাব পুরোটাই। তো এইভাবে পুরোটাই আমরা কাজ করব হাফ করে শুয়ে দিয়ে। আর হাফ করে দেখেন আমার পুরোটাই এই পাশ হয়ে গেছে। আমি এখানে চারটা চেন দিয়ে নিয়েছি, আবার এই পাশেও চারটা চেন দেব। চারটা চেন দিয়ে পুরোটাই আমি আবার হাফ ক্রোশিয়ে দেব। আর এক রাউন্ড হাফ ক্রোশিয়ে দিয়ে আমি কাজ করব। আমি এখানে সামারিয়ান সুতো নিয়েছি, আপনারা চাইলে অন্য সুতো নিতে পারেন, কোনো সমস্যা নেই। উল সুতো দিয়েও আপনি কাজ করতে পারবেন, বাইরে থেকে মোটা আছে কোনো সমস্যা নেই। তো দেখুন আমি এখানে চারটা চেন দিয়ে এখানে জয়েন্ট দিয়ে দিয়েছি। এবার একটা চেন দিয়ে প্রত্যেকটা ঘরে আমি একটা করে হাফ ক্রোশিয়ে দেব। আর কুশি কাটার কথা বলতে গেলে কুশি কাটা আপনি যেটা দিয়ে বানাতে সুবিধা হবে আপনি ওইটা দিয়ে বানাবেন। দেখা যাচ্ছে আমি একটার কথা বললাম, সেটা দিয়ে আপনি ভালোভাবে ইজিভাবে পারছেন না, তো এই জন্য আমি কুশি কাটা বলি না যে আমি কত এমএম দিয়ে কাজ করতেছি। তো দেখেন এইভাবে পুরোটাই আমি কাজ করে এসেছি। এই পাশে যেখানে আমি চারটা চেন দিয়েছিলাম ওখানে চারটা হাফ ক্রোশিয়ে দিতে হবে, দুই পাশেই দিতে হবে চারটা চারটা করে। তো চারটা হাফ ক্রোশিয়ে দেওয়ার পরে আমি সাদা সুতো দিয়ে কাজ করব। এখানে আমি সাদা সুতো দিয়ে কাজ করব। দেখেন আমি সাদা সুতো একটা গিট দিয়ে নিয়েছি আগে থেকে। এই গিট আমরা যারা কুশি কাজটার কাজ পারি তারা কম বেশি এই গিটটা আমরা জানি। তো দেখেন আমি এখানে তিনটা চেন দিয়ে সেম ঘরে একবার দেব, আবার দেব, মানে মোট তিনটা ডবল, তিনটা চেন দিয়েছি, তিনটা চেন একটা ডবল ক্রোশিয়ার কাজ করবে। আবার একটা চেন দিয়ে এক ঘর স্কিপ করে পরের ঘর যে আবার আমি তিনটা সেমভাবেই দেব। আমি একবারে বের করে নেব, ঠিক আছে। আমি এটা তিনবার দিলাম, এবার আমি একবারে বের করে নিলাম। এই দেখেন দুইবারে নিলাম। আবার একটা চেন হবে, এক ঘর স্কিপ করে পরের ঘরে এই সেমভাবে এই কাজ সেমভাবেই হবে। এই এক রাউন্ড কাজ করে সাদা সুতোর উপরে আর এক রাউন্ড সাদা সুতো দিয়েই হাফ ক্রোশিয়া হবে, হয়ে তারপর আবার কফি কালার সুতোর কাজ করেছি, মানে সেম কাজই। এইভাবে আপনি কফি কালার দিয়েও কাজ করতে হবে। তো আমার এই রাউন্ডের কাজ শেষ। এ দেখেন পুরোটাই করে এসেছি আমি। পরে এক ঘরে স্কিপ করে পরের ঘরে গিয়ে আমি তিনবার দিয়েছি, তিনবার দিয়ে একবার বের করে এইভাবে দিলাম, একটা চেন দিয়ে এখানে আটকে দিলাম। এবার এই পুরো রাউন্ড আবার একটা হাফ ক্রোশে দিয়ে কাজ করতে হবে আমার, ঠিক আছে? এই দেখেন পুরো রাউন্ড আমি হাফ ক্রোশে দিচ্ছি। তো এইবার হাফ ক্রোশে দেওয়ার পরে এবার আমার কাজ করতে হবে কফি কালার সুতো দিয়ে, সেমভাবেই, এখানে আর কোনো সেলাই নেই, বাড়তি কিছুই নেই। তো সেমভাবে পুরোপুরি কাজ করে আমি ফিরছি। দেখেন আমি কিভাবে জয়েন দিই সেটা দেখাবো। একটা কফি কালার হবে, একটা সাদা হবে, এভাবে সেমভাবে আমি পুরোটা কাজ করব। দেখেন আমি এই যে সেমভাবে কাজ করেছি, এক রাউন্ড কফি কালার হয়েছে, এক রাউন্ড সাদা হয়েছে, এভাবে কাজ করে এখন আমি কিভাবে জয়েন দেব সেইটা আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে জয়েন্ট দিই, ঠিক আছে? আর অনেক সুন্দর, অনেক ছোট্ট আর সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। আর আমরা যারা সেলাই পারি, তো আমার কাছে তো সেলাই ছাড়া আমার মাথার ভেতরে আর কিছুই নেই, এমন একটা অবস্থা। তো এখানে আমি হাফ ক্রোশে দিয়ে শুধু আটকিয়ে যাব। আর এই গিটটা দিয়ে নেবেন, এই গিট দিলে ভালো হয়, খোলে না, ঠিক আছে? তো আমরা এইভাবেই হাফ ক্রোশে দেখেন দুই মুখ এক করে নিয়ে আমি একটা করে হাফ ক্রোশে দিয়ে জয়েন দিয়ে দেবো পুরোটাই এইভাবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অনেক নতুন নতুন ভিডিও আছে, ভালো লাগবে আপনাদের, সেলাই শিখতে পারবেন। যেসব আপুরা কুশি কাটার কাজ জানেন সেলাই শিখতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।